জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মিথুন রাশি বা মিথুন লগ্ন নিয়ে। প্রথমে একটা কথা বলি, আগামী 21শে সেপ্টেম্বর মহালয়ার পুণ্যতিথিতে আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের গ্রহগত কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবারে এই মিথুনের ক্ষেত্রে দেখুন, এই মিথুনের আবার কিন্তু আমূল পরিবর্তন বা সুযোগ কিন্তু পাচ্ছেন। এই বুধাদিত্য যোগের জন্যে কিন্তু আপনাকে কিন্তু আমূল পরিবর্তন এবং সুবর্ণ সুযোগ, এই ভাগ্য কিন্তু হাতের মুঠোয় কিন্তু এবার আপনার। কারণ এবং বুধ এবং রবি হচ্ছে বুধাদিত্য যোগ এক আপনার ক্ষেত্রে সৃষ্টি করছে। এই রবি এবং বুধের জন্য আপনার থার্ড হাউসে রবি বুধ থাকার জন্যে আপনার কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট, কর্মের দিক থেকে উন্নতি, কর্মের দিক থেকে সফলতা, কর্মের সাফল্য, সর্বস্ব উন্নতি এবং বন্যার মতো দেখবেন একদম উঠে পড়বেন। এই বন্যার মতো কিন্তু জলের মতো তরতর করে উঠে পড়বে। এই উন্নতি কিন্তু আপনার যে আলোচনায় আছে শুধু আর্থিক উন্নতি নয়, সর্বস্ব বিষয় নিয়ে। দেখুন, মানসিক দিক থেকে উন্নতি, বন্ধু বান্ধবের থেকে শত্রু বাড়বে বা শত্রু বাড়লেও শত্রু কিন্তু আপনাকে সেরকমভাবে ডমিনেট করে উঠতে পারবে না। বুধ এবং রবির জন্যে আপনি বুদ্ধি করে, যে কোনো বুদ্ধিমত্তা করে আপনি কিন্তু এগিয়ে চলতে পারবেন বা এগিয়ে যেতে পারবেন বা আরও সাফল্য লাভ অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারবেন। মানে এই মিথুনের ক্ষেত্রে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নে এবং রাশির ওপর বসে রয়েছে এবং সেই বুধ এবং রবি থাকছে আপনার থার্ড হাউসে, সেই দৃষ্টি করছে কিন্তু আপনার ভাগ্যে। এই ভাগ্যের জায়গা কিন্তু এবার কিন্তু আপনার চচ্চর করে একদম আপনার ক্ষেত্রে আপনি কিন্তু সাপে বর পাচ্ছেন। এই বুধাদিত্য যোগের জন্যে আপনার সাপে বর। এই সাপে বর যদি বলেন যে কেন, সেটা হচ্ছে আপনার একটি কারণে, যেহেতু রবির সাথে আপনার কেতু যুক্ত, মানে একটা সাপ, একটা রবি কেতু গ্রহণ দোষ, তার মধ্যে একটা শুভ ফল, এই সাপের মধ্যে বর। এবার উন্নতি কিন্তু বন্যা 200%। কারণ হচ্ছে এই আপনার যে ফিজিক্যালি যে জায়গাটা, আপনার যে উন্নতি করবার যে চেষ্টাটা, আপনি কিন্তু সর্বস্বভাবে কিন্তু এগোতে পারবেন। দেখুন এই একটা মজা দেখুন, এই যেহেতু আপনার যে আত্মকারক, আপনার যে আত্মকারক গ্রহ শুক্র, মানে মেন্টালি আপনার যে পঞ্চম ভাব সে কোথায় থাকছে, সেও তৃতীয় থাকছে। তার মানে এই কেতুকে, কেতুর সঙ্গে যুক্ত শুক্র যখনই একটা যুক্ত হলো, রবি যুক্ত হলো, বুধ যুক্ত হলো, তখন কিন্তু একটা মানে ওই জায়গাটায় একটা ফিকশন তৈরি করবে, সেটা আপনার ক্ষেত্রে পজিটিভ আসবে। কারণ যেহেতু আপনার পঞ্চমপতি শুক্র তৃতীয়, আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকাম অবশ্যই করে বৃদ্ধি করবে এবং আপনার নিজস্ব কর্মক্ষমতা বৃদ্ধি করবে, আপনার আয় রোজগারের করবার জন্যে মনোভাব বৃদ্ধি করবে এবং আপনার ক্ষেত্রে আপনার মানসিক দিক থেকেও ডেভেলপমেন্ট করবে।
আপনার মনে প্রেম, প্রীতি, ভালোবাসা, মানে সহানুভূতি, মানে সর্বস্ব আপনার ক্ষেত্রে আপনার কিন্তু ফিরে পাবেন। এই আপনার মধ্যে মানে একটা স্পিরিচুয়াল জায়গা, মানে আত্মরক্ষা করবার মতো একটা স্পিরিচুয়াল মানে গোপনতার জায়গা একটা কিন্তু ভেতরে একটা উদ্ভাসিত হবে, সেটা আপনি কিন্তু ফিল করতে পারবেন যে অমুক লোকটি আমার ক্ষতি করতে পারে, অমুক লোকটি আমার একটা কিছু দিতে পারে। কিন্তু আবার দেখুন, এই বিবাহ কিন্তু একদম 200%। এই বিবাহ নিয়ে কিন্তু কোনো রকম বাধ্যবাধকতা কিন্তু নেই, বাধ্য কোনোরকমভাবে কিন্তু আপনার সমস্যাও নেই। বিবাহ কিন্তু আপনার ক্ষেত্রে মানে আত্মকেন্দ্রভাবে কিন্তু আপনার বিবাহ হবে। নিজের মন থেকে আপনি বুঝবেন যে হ্যাঁ, বিবাহটা করা উচিত। তার সাথে আপনি বহুদিন ধরে ঘুরলেন, প্রেম করলেন, এবার বিবাহটা করা আমার উচিত, এটা আপনি করবেন। যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বিদ্যাস্থানে প্রচুর হারে উন্নতি রয়েছে। অর্থনৈতিক শুধু উন্নতি বললে চলবে না, শুধু লিকুইড যে অর্থ মানি সেটা বুঝবেন না। একটা স্টুডেন্ট সে পড়াশোনা করছে, তার রেজাল্টটা মানে খুব ভালো হবে, তার উন্নতি হবে, তার একটা পাওয়ার, এটাও কিন্তু অর্থের সমান, এটাও কিন্তু অর্থের সমান। আপনার হয়তো প্রচুর অর্থ রয়েছে, ডিগ্রি নেই, মূল্য নেই। আবার আপনার কাছে ডিগ্রি আছে, কোনো কাজ নেই, চাকরি পান নেই, তারও কোনো মূল্য নেই, সেম জিনিস। এবার যেটা আসবো সেটা হচ্ছে আপনার কতটা আপনি মুখের ভাষা কতটা আপনি সংযত করে আপনি এগোতে পারবেন। এবার শত্রু বুঝতে পারছে যে কত ধানে কত চাল, শত্রু কিন্তু বুঝতে পারছে, মানে আর্থিক উন্নতি দেবে, কারণ এই ভাগ্যটা খুব মানে শুভ ফল দিতে বাধ্য। সাপে বর বলেছি, ওই কারণেই বলেছি যে সাপে বর এই থাম্বনেলে লিখেছি, একটা কারণেই লিখেছি, উন্নতিটা আপনার, ভাগ্যটা আপনার ডেভেলপমেন্ট উন্নতি করবে। এবার দেখুন, এই একটা মজার বিষয় রয়েছে, এই যে চতুর্থে যে মঙ্গল রয়েছে, এই মঙ্গলটা চলে যাবে হচ্ছে 13ই আগস্টে আপনার চলে গেছে পঞ্চমে, মানে সরি চলে যাবে পঞ্চমে। তার মানে আপনার ষষ্ঠপতি মঙ্গল এবং আপনার একাদশপতি মঙ্গল কেন্দ্রে আসছে। তার দৃষ্টি থাকছে কোথায়? আপনার একাদশে। এবার দৃষ্টি থাকছে কোথায় আপনার ক্ষেত্রে? অষ্টমে দৃষ্টি থাকছে। আর দৃষ্টি থাকছে কোথায় আপনার? মানে চতুর্থে, অষ্টম, মানে আপনার দ্বাদশে দৃষ্টি করছে মঙ্গল। এবার তাহলে এই মঙ্গল যেহেতু পঞ্চমে চলে এলো, আপনার মনোবলটা বৃদ্ধি করলো, আপনার আয় রোজগারের ক্ষমতা বৃদ্ধি করলো, আপনি আয় রোজগার করবার মতো ক্ষমতা বা সেই ক্ষমতাশীল বা মনের জোরটা আপনি পাবেন। কিন্তু এই যেহেতু তুলার ঘরে মঙ্গল থাকছে, সেই কারণে রাহু এবং বৃহস্পতি দৃষ্টি করবার জন্যে মানে শারীরিক দিক থেকে একটু সমস্যার সম্মুখীন কিন্তু আপনাকে হতে হবে। এর থেকে কিন্তু খর দৃষ্টি রাখতে হবে আপনাকে শরীরের দিকে। কিন্তু ব্যবসা ক্ষেত্রে দারুণ মুনাফা দেবে।
যারা ব্যবসা যারা করছেন, রেডিমেডের ব্যবসা করছেন, ওষুধের ব্যবসা করছেন, কাগজের ব্যবসা করছেন, প্লাস্টিকের ব্যবসা করছেন, ইন্টারনেট সেক্টরের ব্যবসা, শেয়ার মার্কেটের ব্যবসা করছেন, যারা প্রোমোটারির ব্যবসা করছেন, মানে হয়তো আপনারা কোনো বোকারি করছেন, জমি জায়গার মাপকাঠি, এই জমি জায়গা যারা মাপছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু দারুণ ভালো একটা ব্যবসা, তাদের ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট রয়েছে। এবং দেখুন, এই যারা ঘুরে ঘুরে রিপ্রেজেন্টেটিভ কোনো কর্ম করছেন তাদের ক্ষেত্রেও বেটারমেন্ট দেবে। কেন দেবে? যেহেতু আপনার লগ্ন অধিপতি তৃতীয়, যদি কখনো লগ্ন অধিপতি তৃতীয় থাকে, তার কিন্তু প্রচুর বন্ধুবান্ধব, প্রচুর মানুষ তাকে চিনবে, তৃতীয় এবং একাদশী যদি থাকে। মানে বলছি দেখবেন, মিলিয়ে নেবেন। এখন কিন্তু আপনার এই যোগাযোগ অবস্থা, মানে যোগাযোগের যে একটা জায়গা, লোকে আপনাকে চিনবে, জানবে, শত্রু আসবে, শত্রু এসেও আপনাকে কিন্তু কিচ্ছু করতে পারবে না। কোনো ভূ সম্পত্তি লাভ রয়েছে আপনার, ভূ সম্পত্তি, মাতৃ বা বাবার সম্পত্তি হোক বা মায়ের সম্পত্তি হোক আপনি পাবেন। কিন্তু আবার এই ভাই দাদা বোন থেকে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে, বিশেষ করে বোন। যদি বলেন যে কেন দিদিভাই, প্রশ্ন আপনার আসতেই পারে। কারণ হচ্ছে এই শুক্র কানেক্টেড করছে, এই শুক্র আপনার কানেক্টেড করছে তৃতীয়, এই বোন কিন্তু আপনার শত্রুতায় কিন্তু পরিণত হয়ে যাবে। বলছি মিলিয়ে নেবেন কথাগুলো, মানে বাস্তবে এগুলো হবে, ঠিক বলছি না ভুল বলছি সেগুলো মিলিয়ে নেবেন। বোনের সহিত কিন্তু একদম মানে মারামারি শুরু হয়ে যাবে, কিন্তু সে কিন্তু কিছু আপনার করতে পারবে না। মিথুন লগ্ন মিথুন রাশি দুটোর ক্ষেত্রেই বলছি। আর সাপে বরে যে বললাম, এই যে রবিকেতু গ্রহণ দোষ, এই যে সাপটা রয়েছে, বুধাদিত্য যোগের একটা সৃষ্টি করছে, সেখানে একটা বর পাচ্ছেন। এই বুধাদিত্য যোগ কিন্তু সৃষ্টি হবে কিন্তু কন্যার ঘরে যখন ঢুকে যাবে, আবার কিন্তু বুধাদিত্য যোগের একটা সৃষ্টি হবে, মানে 15ই সেপ্টেম্বরের পর থেকে আবার কিন্তু বুধাদিত্য যোগের একটা পাওয়ার দেখবেন, মানে মান, যশ, প্রতিপত্তি, অর্থ, রোজগার করবার ক্ষমতা, মানে আপনাকে মানুষ চিনবে, জানবে, সর্বস্ব দিক থেকে একদম গৃহসুখ থেকে আরম্ভ করে সব কিছু সুখ পাবেন। কিন্তু এই সময়টাই মানে আপনার শাশুড়ি এসে ইন্টারফেয়ার করে এসে সংসারটাকে একদম মানে বিঘ্নিত করে দেবে। মানে ফোর্থ হাউসে যখনই রবি প্রবেশ করবে, মানে শাশুড়ি দ্বারা সংসারে মানে অশান্তি বৃদ্ধি হবে, নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে, মানে রাজনীতিবিদদের মানে তারা উন্নতি করতে পারবে, স্টুডেন্টদের দিক থেকে উন্নতি, একটা বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট হবে, গৃহ সুখের জায়গায় আপনি পাবেন, সন্তান সুখটা অবশ্যই করে আপনি পাবেন, নিজস্ব শারীরিক দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট আপনার ক্ষেত্রে তৈরি করবে এই রবি বুধ এই বুধাদিত্য যোগের জন্য। তখন কিন্তু আপনার ওই শাশুড়ি বা মাতৃ জায়গা থেকে যেটা বলতে চাইছি একটু সমস্যা আসতে পারে, কারণ এই সেটি হচ্ছে আপনার যেহেতু শনি দৃষ্টি করছে, এই শনি যেই দৃষ্টি করলো আপনার ক্ষেত্রে, মানে আপনার চতুর্থে, মানে গাড়ি কিনতে পারবেন, বাড়ি নতুন করে পরিকল্পনা তৈরি করলে অবশ্যই আপনি বাড়ি দর্শক বন্ধু কিনতে পারবেন বা করতে পারবেন, এখানে আপনি ভালো ফল পাবেন। যেই 17ই আগস্টে মানে রবি বুধ একাত্রিত হয়ে গেল সেপ্টেম্বরে, 17ই সেপ্টেম্বর, তখন কিন্তু মানে আয় উন্নতি আরও বৃদ্ধি করবে। এই কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করবে, মানে আপনাকে মানুষ, প্রচুর মানুষ চিনবে, জানবে, আপনার সুনাম হবে। এই শুক্র কেতু যুক্ত থাকতে হবে এই তৃতীয়, এখানটা কিন্তু আবার একটু ডিফারেন্স দিচ্ছে। এই সাপে বর যখন আপনি পাচ্ছেন, এই শনি দৃষ্টি করছে রবিকে, মানে একটা রবি শনি একটা বিষ যোগ তৈরি করছে, মানে কেতু যখনই আবার থাকলো, মানে যুক্ত হয়ে গেল শনির সাথে শুক্র, এই দ্বাদশপতি পঞ্চমপতিকে কি হলো, মানে আপনার প্রেমের জায়গায় মানে এই তৃতীয় ব্যক্তি এসে মানে আপনাদের মধ্যে একটা খিচিমিচি লাগিয়ে দিতে পারে। সে বন্ধু হতে পারে বা বোন হতে পারে, যে কোনো কেউ হতে পারে, কিন্তু একটা খিচিমিচি লাগিয়ে দিল, এই অশান্তি, মানে উটকো ঝামেলা যাকে বলে। কিন্তু মঙ্গল এসে বলবে যে না, বলবে যে না, একদম মুদ্রা জবাব দিয়ে দেবে। যেহেতু মঙ্গল আপনার পঞ্চমে, মানে মনোবলটা একদম তুঙ্গে থাকবে, মানে কে আসবি আয় দেখি। যদি কাউকে আঘাত করতে হয়, মানে শরীরের জোর ছাড়া কিন্তু হয় না, মেন্টাল জোরটা দরকার, বুঝতে পারলেন তো? এবারে গায়ের জোর থাকলে হবে না, কিন্তু মেন্টাল জোরটাকে কিন্তু থাকতে হবে। সেই আঘাত করার সুযোগটা আপনি পাবেন, মনোবলটা আপনাকে এতটাই দেবে এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। এই ষষ্ঠ থেকে যদি আসি, দেখুন এই আপনার রিপু বা আপনার শত্রু বা ঋণ বা স্থায়িত্ব কর্ম যেটা বলতে চাইছি, এই স্থায়িত্ব জায়গাটা এই ষষ্ঠপতি থাকছে কোথায়? পঞ্চমে। মানে ছয়ের যে মালিক, মানে ছয়ের মালিক যে দ্বাদশ হচ্ছে পঞ্চম ভাব, তার মানে ছয় কি হলো, মানে সেখানে পঞ্চমে থাকলেও কি হলো, তার মানে ষষ্ঠভাবে কোনো দৃষ্টি নেই গ্রহর, তার মানে ষষ্ঠপতি কিন্তু মানে পঞ্চমভাবে হয়তো আপনার মেন্টাল এমন তৈরি করতে হবে বা এমন হবে যে আমার শত্রু কিছু করতে পারবে না, আমাকে ঋণ পরিশোধ করতে হবে, আমার যে কোনো রোগ আছে সেই রোগটাকে আমাকে রিমুভ করতে হবে। বিশেষ করে মিথুনের ক্ষেত্রে মেন্টালের এই রোগটা বেশি দেয়, মানে নার্ভ, মানে নার্ভাসনেস, ভীতভাব, এগুলো কিন্তু দেয়। কারণ হচ্ছে এই বুধ হচ্ছে মিথুনের মতো, মানে বাচ্চা ছিল বুধ তো, মানে একটু ভীতু টাইপের হয়, কিন্তু বুদ্ধিমত্তার দিক থেকে এরা কিন্তু সতেজ। মানে যে কটা রাশি আছে, এই 12টা রাশি আছে না, এর মধ্যে বুদ্ধি এই মিথুনের মানে কোনো রাশির নেই, মানে এরা সর্ব কিছু করতে পারে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত মিথুন পারে এগুলো। এই সবার সাথে মিশতে পারে, দ্রুত মিশতে পারে এরা, মানে সবার সাথে ভালোভাবে কথা বলতে পারে, বাকপটু হয়। এই কোনো জায়গায় যদি এরা কথা বলে, মানে তারা মানে অন্য ব্যক্তি শুনবে, যদি রবি বুধ ভালো থাকে তো।
মানে সপ্তম ভাব থেকে আবার দেখুন, এরা কিন্তু মানে প্রেম করতে প্রচণ্ড পটু, এরা প্রেমের দিক থেকে একদম রাজা, মানে মিথুন হচ্ছে প্রেমের দিকে রাজা। মানে সে যত কুৎসিতই দেখতে হোক না কেন, যত বাজেই দেখতে হোক না কেন, মানে তার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড তার থাকবেই। এই মিথুন রাশি যদি হয়, নক্ষত্র বিশেষ ব্যাপার হচ্ছে পঞ্চম ভাবটাকে দেখতে হবে। এই মিথুনের যে বলবত্তা, মিথুনের যে ব্যবসা, এই ইন্টারনেট জগতের সাথে যে ব্যবসা ক্ষেত্রে দারুণ দেবে ইন্টারনেট জগতের সাথে ব্যবসা করলে, যেহেতু সপ্তমে দৃষ্টি করছে বৃহস্পতি, মানে ওষুধের ব্যবসা, কোনো ওষুধের দোকান, কোনো রিপ্রেজেন্টেটিভের ব্যবসা, কোনো হয়তো আপনার মনোহারির ব্যবসা, পাইকারি দূর থেকে জায়গা একটা তৈরি করবে। এবার দেখুন, যারা জমি জায়গা হয়তো কিনতে পারেননি যারা, তারা কিন্তু এবার জমি জায়গা কিনতে পারবেন। এই বিদেশ থেকে এই কর্ম করার সুযোগ, বিদেশ থেকে আর্নিং বা রপ্তানি করার কিন্তু এবার আপনি সুযোগ পাবেন। যেটি করবেন সেটাই সাকসেস হবে মানে রবি বুধ বুধাদিত্য যোগের জন্যে। যেহেতু দশমকে দেখছে, এই দশম ভাবকে দেখছে, মানে দশম ভাবকে, আবার এই দশমপতি আবার দেখুন রয়েছে লগ্নে। মানে একটা মজার বিষয় কিন্তু এখানটা, মানে বুঝতে হবে অ্যাস্ট্রোলজিটা এত সোজা বিষয় নয়। এই দশমপতি লগ্নে এবং লগ্নপতি আপনার চতুর্থে সেই দশম ভাবকে দৃষ্টি করছে, মানে পূর্ণ দৃষ্টি, সরি মানে পূর্ণ দৃষ্টি, মানে শনি হচ্ছে আপনার ভাগ্যপতি অষ্টমে, তাকে আবার দৃষ্টি করছে, বুধ ভালো দৃষ্টি করছে, কিন্তু যেহেতু বুধের সাথে রবি রয়েছে, শনি কিন্তু একটা নেগেটিভই, মানে তাকে একটা ভালো ফল দিতে পারবে না। তাই বিবাহ কিন্তু আপনার হবে, মানে খুব কাছেই বিবাহ দেখবেন আপনার হবে। প্রেমের দিকে শত্রু বাড়বে, প্রেমের দিকে কিন্তু শত্রু বেড়ে যাবে। হয়তো প্রেম করছেন, কেউ এসে আপনার বাড়িতে পিন পিসি করে হয়তো সংসারে অশান্তি লাগিয়ে দিল যে আপনার ছেলে প্রেম করছে, এই করছে, হ্যানা ত্যানা বলে একদম মানে বাড়ির কাকিমা জেঠিমার এসে আপনার পাশে বাড়ি এসে পিন পিসি করে দিয়ে চলে গেল, সমস্যা লেগে গেল আপনার প্রেমের জায়গা থেকে। এই বিবাহটা মানে ফাইনাল, হয়তো আপনার বিবাহ হবেই, মেয়ের সাথে কথা বলেছেন, তার বাড়ির লোকের সাথে কথা বলেছেন, সবই ঠিক করেছেন, মানে কেউ এসে আপনার পিঠ পিছে মানে শত্রুতাগিরি করে চলে গেল, মানে মনের মানুষের মনের জায়গা থেকে একটা শত্রুতাগিরি করে দিয়ে চলে গেল। পঞ্চম ভাব একটা মন, মানে সেটা কিন্তু তৈরি করবে। এবার অষ্টম ভাব থেকে যদি আসি, সেখানে আবার দেখুন এই ব্যবসাটাকে প্রথমে বলি, মানে ব্যবসাটা সবারই জানা দরকার বা কর্মটা জানা দরকার। যারা লোহার ব্যবসা করছেন বা সুতোর ব্যবসা করছেন, সোনার ব্যবসা করছেন, তামার ব্যবসা করছেন, রেস্টুরেন্ট রয়েছে যাদের, বা রান্না বান্না যারা করছেন এই রেস্টুরেন্টের এই বাবুর্চি, বা হয়তো শিল্প অঙ্কন করছেন, গান বাজনা করছেন, অ্যাঙ্কারিং করছেন, ভালো ইউটিউবার হয়তো রয়েছেন, আর তারপর হচ্ছে আপনার ভালো শিল্পী, মানে গান হতে পারে, নাচ হতে পারে, বা কোনো হাতের কোনো কারিগরির একটা ব্যবসা, বা কোনো ছবি আঁকছেন, বা মৃৎশিল্পী বানাচ্ছেন, বা যারা ভালো রক্ত টেস্ট করছেন বা ব্লাড নিচ্ছেন, যারা নিচ্ছেন তাদের মানে সূক্ষ্ম হাত হবে, দেখবেন তাদের লাগবে না। এবার যারা ব্লাড টেস্ট যারা করছে, যদি করে থাকেন ভালো ফল কিন্তু আপনারা পাবেন। কিন্তু কেতু কিন্তু এই শুক্রের সহিত যদি যুক্ত হয়ে গিয়েছে, সেহেতু দৃষ্টি করছে আবার আপনার ক্ষেত্রে আপনার ভাগ্যস্থানে। তাহলে ভাগ্যস্থানে রাহুকে দৃষ্টি করছে, রাহু কিন্তু আবার ওখানে নেগেটিভ ফল দিতে পারবে না, কারণ এখানে বাবা দৃষ্টি করছে। এই বাজে কিছু ফল কিন্তু আপনাকে রাহু দিতে পারবে না। কেন? এই মিথুনের রাহু কিন্তু মিত্র, কিচ্ছুটি করতে পারবে না, ঠিক আছে? এই অষ্টম ভাব থেকে যদি আসি, এই অষ্টম ভাবটা যেটা থাকবে সেটা শরীরের দিকে তেমন চাপ নেই, এটা বলে দেওয়া যাচ্ছে, শরীর দিকে কোনো চাপ দেখছি না, এটা সমস্যা নেই, শরীর কিন্তু ভালোই যাবে। এই শরীরে কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, যেহেতু লগ্নে থাকছে বৃহস্পতি, পুনর্বসু নক্ষত্রে থাকছে। এবার আসবো এই ভাগ্য নিয়ে। এই ভাগ্য দারুণ দেবে এবার। এবার কিছু ফাটকা বা লটারি পেলেও কিন্তু পেতে পারেন আপনি, কারণ এই শুক্র দৃষ্টি করছে পঞ্চম পতি হয়ে, এই পঞ্চমের ঘরে দেখছে, মানে পঞ্চমকে দেখছে রাহু, পঞ্চম ভাবকে, নিজের যে মনের ইচ্ছা প্লাস সেই ভাবকে এই শুক্র আবার দৃষ্টি করছে আবার আপনার রাহু, মানে কোনো বাজে ফল দিতে পারবে না, রাহুকে ভাবতে হবে। এবার এই ফাটকা ইনকাম, ভাগ্য উন্নতি অবশ্যই হবে। টিকিট কাটলে কাটতে পারেন, তবু চার্টটা দেখিয়ে নিয়ে কাটবেন, মানে আমার কথাই কাটবেন না, এটা ট্রানজিট ফল দেখে বলছি, আমি তো কারোর ব্যক্তিগত জন্ম চার্ট দেখে বলছি না, তাই বলছি। এই কর্মভাব দেবে দারুণ, মানে দূর দূর থেকে কর্ম লাভ দেবে। শনি যেহেতু মানে ইঞ্জিনিয়ারিং যারা রয়েছো বা প্রোমোটারি যারা করছো বা জমি জায়গা দালালি করছো, ভালো ফল অবশ্যই করে পাবেন। এবার যদি আসি আই ভাব নিয়ে, যদি আসি আই ভাব খুব সুন্দর যাবে, আই ভাব মানে দারুণ দেবে আই ভাব, মানে এই একটা রবি শনি বিষ যোগের যে সাপে বর যেটা লিখেছি থ্যাম্বেলে, উন্নতির বন্যা অবশ্যই দেবে। কর্মে উন্নতি, ভাগ্যের জায়গায় উন্নতি, আর্থিক দিকে উন্নতি, মানে সর্বস্ব দিকে উন্নতি দেবে। এই বিশেষ করে আপনার কর্মের দিকে দারুণ উন্নতি দেবে। ভাগ্যও তাই, মানে আয়টাও তাই, ব্যয় ভাবটাও দেবে দ্বিতীয়, তার মানে দ্বিতীয়ভাবে মানে আগেই বলেছি যে কোনো বন্ধুবান্ধব হানি করাবে কিছু, শত্রুতা যেটা বলতে চাইছি, মানে কোনো ভূমি বেচে, মানে কোনো ভূমি বেচে লাভবান, কোনো ভূমি হয়তো বিক্রি করলেন দিয়ে আর্নিং করতে পারবেন, সেখানেও বিক্রি করতে যাবেন, সেখানেও মানে একটা পিএনপিসি শুরু হয়ে যাবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।